কি কিনছেন? এই যে উনি আমাদের এলাকারই জামাই, বাজার করতে আসছেন উনি। বন্ধুগণ, আমি রয়েছি কিশোরগঞ্জ জেলা ভৈরব উপজেলার প্রত্যন্ত একটি গ্রামের হাটে। একটি ভৈরব শহর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত কালিকা প্রসাদ ইউনিয়ন এবং ডেগের চক বাজারে। এ বাজারের রাসায়নিক মুক্ত শাকসবজি এখানকার কৃষক নিয়ে আসছে এবং ব্রহ্মপুত্র নদ এবং এখানকার হালিবিলের মাছ আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো এবং সম্পূর্ণভাবে এই ভিডিওটি দেখবেন এবং সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ডেকের চক বাজার এটি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য আমাদের গ্রামেরই একটি বাজার। ডেগের চক বাজারটি জমে ওঠে খুব সকালবেলা। গ্রামের কৃষকের চাষ করা সতেজ শাকসবজি ও অন্যান্য ফসলাদি নিয়ে আসেন গ্রামের কৃষকেরা।
চল্লিশ টাকা কেজি। এই যে উনি আমাদের গ্রামেরই কাকা,
কি ভাই কি লাগে?
সকাল সকালে জমি থেকে পেরে বাজারে নিয়ে আসছে। কারো কবি দুটা কত?
চল্লিশ টাকা।
দুইটা না, দুইটা খুবই ষাট টাকা।
চল্লিশ টাকা দেবো।
ষাট টাকা এবং চল্লিশ টাকা নিয়ে ওই যে ক্রেতা বিক্রেতা
আমি চল্লিশ টাকা দেবো, চল্লিশ টাকা।
কিনা কত ভাই?
কিনা লাভ আছে, লাভ আছে না?
ক্রেতা বিক্রেতা দ্বন্দ্ব,
বুঝলে ভাই,
ক্রেতা বলতেছে চল্লিশ টাকা, বিক্রেতা বলতেছে ষাট টাকা। মূলত কত হইব?
আচ্ছা, আর দশ টাকা দিতেছি। ভিডিও আমার লাগে একটা, আমি নিতেছি দুইটা।
তোদের কিনা দাম পড়বো, তোদের লাভ হইব।
অবশেষে দফা রফা হলো পঞ্চাশ টাকা, দুইটা কবি পঞ্চাশ টাকা দফা রফা হয়ে গেল।
আমার বাকি
উনি হলেন বিক্রেতা আর উনি হলেন ক্রেতা। আর ওনাদের এই কবিগুলি এই যে এখনো কুয়াশা রয়েছে এই কবিগুলি, সকালে কৃষির জমি থেকে এই কবিগুলি উত্তোলন করা হয়েছে। এই দুইটা কবি হলো পঞ্চাশ টাকা। এখানকার শাকসবজিগুলি এরকমই, এখানকার কৃষক অল্প অল্প করে জমি থেকে তুলেন এবং দৈনিক একটা দৈনিক বিক্রি করে ফেলেন, দৈনিক একটা দৈনিক বিক্রি করে ফেলেন।
নগদ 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 মাল কই তো
এই যে সবার সবার প্রান্তে দেখবেন অল্প অল্প সবজি। ওই যে এটি হলো লাল শাক, এটি হলো লাল শাক। ওটি উনিও আমাদের গ্রামের কাকা। উনি সকালবেলা এই লাল শাকগুলি জমি থেকে তুলে বাজারে নিয়ে আসছেন। এখানে প্রায় বিশটি মোটা হবে নিয়ে আসছেন, আর আটটি মোটার মতো রয়েছে। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ উনি এটা সকালবেলা জমি থেকে তুলে নিয়ে আসছেন, একেবারে টাটকা। ভৈরব অঞ্চলের মধ্যে একমাত্র এই ডেগের চক বাজারেই এই টাটকা সবজিগুলি পাওয়া যায়। টাটকা সবজিগুলি এ বাজারেই পাওয়া যায়। কি কিনছেন? এই যে উনি আমাদের এলাকারই জামাই, উনি বাজার করতে আসছেন। উনি কিনেছে হলো সিম, সিমের বিচি এবং কাঁচামরিচ, আলু এবং এর সাথে ওই যে মাছ, পুকুরে চাষকৃত মাছ কিনেছেন দুইটা। আরো কিছু কিনবেন? আর কিনতেন না? হ্যাঁ, সব এখানকার যে কৃষকগুলি আছে সবাই আমাদের গ্রামেরই। এই যে উনি আমাদের গ্রামেরই কৃষক। সবার এখানে অল্প অল্প শাকসবজি রয়েছে, যেগুলি এখানকার কৃষক দৈনিক বিক্রি করতে পারবে ততটুকু এখানকার কৃষক এখানে নিয়ে আসেন, বাজারে বিক্রি করে নিয়ে আসেন। আর এ বাজারের লোকজনের মধ্যে হলো পাঁচটি গ্রাম, পাঁচটি গ্রামের মানুষ এ বাজারে আসে। ওই যে এখানে সবজি বিক্রেতা উনিও আমাদের গ্রামেরই, এই গ্রামের মানুষ। ওই যে ক্রেতা উনিও আমাদের গ্রামেরই মানুষ। সবাই আমাদের গ্রামেরই মানুষ। এখানে অন্য বাহির থেকে কোনো ক্রেতা বা বিক্রেতা আসে না। ক্রেতা এই গ্রামেরই, বিক্রেতা এই গ্রামেরই। আর এখানে সতেজ রাসায়নিক মুক্ত সবজিগুলি এ বাজারে সর্বদাই পাওয়া যায় পাওয়া যায়। আর এটি পড়েছে ভৈরবের এর প্রত্যন্ত অঞ্চল, ভৈরব শহর থেকে দশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত কালিকা প্রসাদ ইউনিয়ন ডেগের চক বাজার। সিমের বিচি কত বিঘা? এই যে উনি বিক্রেতা, উনি আমাদের গ্রামেরই। এখানে যত বিক্রেতা আছে, এই যে একা খাই সত্যি বেচে। আমি আমার আর এই ছোটকাল থেকেই দেখতেছি একা খাই এখানে সত্যি বেচতেছে। উনিও আমাদের গ্রামেরই, এখানে সত্যি বেচে। এবং আমি আপনাদেরকে মাছ বাজার দেখাচ্ছি। মাছ বাজারে যত বিক্রেতা আছে, ক্রেতা আছে, ওনারাও আমাদের গ্রামেরই।
গ্রামের হাট বুঝি এমনই হয়। এখানে দেখা হয় চিরচেনা মানুষগুলোর সাথেই। গ্রামের কৃষক, গ্রামেরই জেলে, গ্রামেরই শিল এবং গ্রামেরই কাস্টমার। আমরা যেন এক সুতোয় গাঁথা একটি পরিবার।
এই যে উনি মাছ বিক্রেতা, আমাদের এই গ্রামের মোবারক কাকা। উনি শ্বাসকৃত মাছগুলি বিক্রি করে থাকেন, এই ফাঙ্গাস, তেলাপিয়া এবং silver silver carp silver carp এই মাছগুলি উনি বিক্রি করে থাকেন। এখানে যত মাছ বিক্রেতা রয়েছে সবই আমাদের গ্রামেরই আমাদের গ্রামেরই। আর এখানে রয়েছে আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ। এই ব্রহ্মপুত্র নদের দেশীয় প্রজাতির মাছগুলি বাজারে পাওয়া যায়। এখন হয়তো এই শীতকাল, শীত মৌসুমে ব্রহ্মপুত্র নদ থেকে দেশীয় প্রজাতির মাছগুলি খুব কম পাওয়া যায়, তাই আপনাদেরকে দেশীয় প্রজাতির মাছগুলি দেখাতে পারলাম না। হ্যাঁ, এই যে উনি, ওনার একটা ভিডিও আমার চ্যানেলে দেখছেন হয়তো, কবুতর চাষ করে বাড়িতে, পাশাপাশি বাজারে মাছ বিক্রি করে থাকেন, বাজারে মাছ বিক্রি করে থাকেন। এই যে উনিও আমাদের গ্রামেরই মুস্তাকিম, আমাদের ছোট ভাই, ও এখানে মাছ বিক্রি করে থাকে, ও এখানে মাছ বিক্রি করে থাকে। আর ওই যে এখানের ব্যবসায়ী, ওই যে আমাদের আঙ্কেল লাগে, ছোট ভাতিজা হয়, ওর ব্যবসায়িক স্থান হলো এটি। ও আমাদের গ্রামেরই, এখানে মাছ বিক্রি করে থাকেন। বাহির থেকে যারা আসবেন এখানকার সতেজ মাছগুলি এবং এখানকার টাটকা রাসায়নিক মুক্ত সবজিগুলি আপনারা নিতে পারবেন এই বাজার থেকে। এই যে অনেকে হয়তো চিনেন, আমার অনেক ভিডিওর মধ্যে অনেকে দেখছেন, উনি এই গ্রামেরই এই গ্রামেরই এখানে মাছের ব্যবসা করে। ওনার এখানে রয়েছে কার্পু, তেলাপিয়া এবং নলা মাছগুলি, এবং এখানে রয়েছে মিরখা এবং ডামবর্তী আরো মাছ রয়েছে, বড় বড় মাছ।
দুটি চিতই মাছ। ওই যে আমাদের এই ভাই, এই গ্রামেরই বাইরের এখানে রয়েছে দুইটা চিতই মাছ। এ বাজারে যত লোকগুলি দেখবেন, ক্রেতা এবং বিক্রেতা উভয় আমাদের গ্রামেরই গ্রামেরই। এরকম করে চুল কাটার সৌভাগ্য কার কার হয়েছে এ জানাবেন কমেন্ট। ওনার বড় ভাইয়ের কাছ থেকে আমরা চুল কাটতাম, এখন উনি বাজারে রেগুলার। এখান দিয়ে ছোটবেলা দেখতাম আরো ওনার ভাই বা চাস্তল ভাই ওনাদের একটি ইয়া এখানে চুল কাটতো। এখন অন্যরা আসে না, একমাত্র উনি আসে এই বাজারে চুল কাটার জন্য। আপনাদের দেখাবেন, দেখালাম এরকম করে যারা চুল কাটছেন ছোটবেলায়, কারণ নব্বইয়ের দশক, এরপরে দুই হাজার দশ পর্যন্ত এই প্রচলনটা ছিল এরকম করে চুল কাটার। এরপর থেকে এরকম করে চুল কাটার কথাটা বিলুপ্তর পথে। আজও অনেক হাট বাজারে রয়েছে এরকম করে চুল কাটার দৃশ্যগুলি। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমি এবার আসছি এ বাজারের জনপ্রিয় একটি খাবার যা সবাই পছন্দ করে, গোল্লা এবং ডালপুরি এবং সিঙ্গারা। আর এটি প্রস্তুত করে থাকেন আমাদের গ্রামেরই বড় ভাই মন্নান। এবং আপনাদেরকে আগেই বলেছি, এ বাজারের ক্রেতা এবং বিক্রেতা উভয় আমাদের গ্রামেরই। বাহির থেকে এ বাজারে আসবেন এবং শাকসবজি এবং দেশীয় প্রজাতির মাছগুলি কিনে নিয়ে যাবেন। এবং এ বাজারটি গঠিত হয় ব্রহ্মপুত্র নদের পাড়ে। ব্রহ্মপুত্র নদের পাড়ে ভৈরব শহর থেকে দশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এবার ডেগের চক বাজারটি ভৈরব শহর থেকে দশ কিলোমিটার আর উত্তর পশ্চিমে অবস্থিত, কালিকা প্রসাদ ইউনিয়নে অবস্থিত। এটি ভৈরবের প্রত্যন্ত অঞ্চল। আর এখানে এই এখানকার কৃষক সবাই সকালবেলা জমি থেকে শাকসবজি তুলে নিয়ে বাজারে আসেন বাজারে আসেন। এই বাজারের যে তরকারি বাজার আছে, এই বাজারের মূল প্রবেশদ্বারেই আমাদের এই বাইটির দোকানটি রয়েছে।
আর এই দোকানে এই বাজারে যারাই প্রত্যেক যারাই আসে এই দোকান থেকে গোল্লা এবং ডালপুরি এবং সিঙ্গারা খেয়ে থাকেন সর্বদাই। এবং আমিও ভিডিও শেষে এগুলি খেতে চলে আসলাম এবং আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা ইতিহাস নিয়ে। সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।